সবার অঙ্ক মেলে, ইসরায়েলের অঙ্ক যেন কিছুতেই মেলে না। কোনো কিছুতেই যেন হুতির হামলা থামাতে পারছে না ইসরায়েল। এবার খবর এলো, ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে হাইপারসনিক মিসাইল হামলা করেছে হুতি বাহিনী। জোড়া মিসাইল হামলায় আবারও কাঁপল ইসরায়েলের Ben Gurion international airport. বাজল সাইরেন, ছুটল ইসরায়েলিরা, বন্ধ হলো বিমানবন্দর। আনাদুলু এজেন্সি বলছে, হুতি শুধু ইসরায়েলের বিমানবন্দরেই হামলা করেই ক্ষান্ত হয়নি, বরং লোহিত সাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধজাহাজকেও লক্ষ্য করেও হামলা চালানোর দাবি করেছে। অর্থাৎ ইসরায়েলের পাশাপাশি ওদিকে কাঁপছে যেন যুক্তরাষ্ট্র। তুড়ি মেরে যে হুতিদের উড়িয়ে দিতে চেয়েছিল যুক্তরাষ্ট্রগণ, সেই হুতি যেন সাক্ষাৎ যমদূত হিসেবে হাজির হলো ইসরায়েলে। প্রতিদিন নিয়ম করে যেন হুতির হামলা মোকাবেলা করতে হচ্ছে ইসরায়েলকে, পারলে ঘরে এসে মেরে যায় এমন অবস্থা। এত অস্ত্র, এত ক্ষমতা, এমন প্রযুক্তি কোথায় পেল হুতি বাহিনী? ইরান সাহায্য করছে বোঝা গেল, কিন্তু হাজারো মাইল দূরে থেকে কিভাবে এতটা নিখুঁত হয় হুতির হামলা? অঙ্ক যেন মিলছেই না। হুতির একের পর এক হামলায় বিপর্যস্ত ইসরায়েল। ইসরায়েলে হামলা করাকে যেন ছেলের হাতের মোয়া বানিয়ে ফেলেছে যুদ্ধের সাজে সজ্জিত হুতি বাহিনী। হুতি বলছে যে যে পর্যন্ত গাজায় প্রাণ যাওয়ার মিছিল বন্ধ না হবে ততদিন হামলা চলবে ইসরায়েলে। যে ইসরায়েলকে বাঁচাতে আসবে তাকে ছাড়া হবে না। ক্ষেপণাস্ত্র হামলায় বেনগুরিয়ন বিমানবন্দরে প্রাণহানি বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখানে পাওয়া না গেলেও এ ব্যাপারে বিস্তারিত জানতে ইসরায়েলের সরকারি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছিল তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। তবে কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি। গেল অক্টোবরেও ইরানের ভয়াবহ হামলার খবর প্রথমে স্বীকার করেনি নেতানিয়াহু, পরে অবশ্য সব পরিষ্কার করে যায় সবার সামনে। সে হামলার ক্ষত এখনো বয়ে বেড়াচ্ছে ইসরায়েল। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোকে অবশ্য জানিয়েছে যে মঙ্গলবার ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো বিমানবন্দরে আঘাত আনার আগেই আটকে দিয়েছে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম। গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী হামাসের সঙ্গে চলমান যুদ্ধবিরতির মধ্যে গত আঠারো মার্চ থেকে গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এই পরিস্থিতিতে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। গত এক সপ্তাহের মধ্যে পঞ্চমবারের মতো হামলা চালালো। এর আগে গত সোমবারও তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্য করে প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র ছোড়ে হুতি বাহিনী। হুতি মুখপাত্র ইয়াহিয়া আল সারি তখন দাবি করেন অভিযান সফল হয়েছে। এখন প্রশ্ন উঠেছে, হুতি বেনগুরিয়ান বিমানবন্দরেই কেন হামলা চালাচ্ছে বারবার? বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলকে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন করতে চায় হুতিরা এবং এখানে হামলা করে সারা বিশ্বের কাছে নিজের জানান দিতে চায়। বলতে চায়, হাজারো মাইল দূরে হলেও গাজার পাশে কেউ অন্তত আছে, গাজাবাসী একা নয়, গাজা কখনো হারবে না।